যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন, এই প্রবাদ থেকে বাদ যান না Tollywood এর নায়িকারাও। তারা যেমন দক্ষ অভিনেত্রী তেমন ঘোরতর সংসারীও। কেউ কেউ আবার সন্তান জন্মের পরও কেরিয়ারে নতুন ইনিংস শুরু করেছেন। তাদের মধ্যে অন্যতম Subhashree Ganguly. দক্ষতার সাথে যেমন কেরিয়ারে ছক্কা হাঁকাচ্ছেন, আবার নিপুণ হাতে সংসারও সামলাচ্ছেন। চরিত্র অনুযায়ী বরাবরই নিজেকে গড়ে পিঠে নেন। চরিত্রের প্রয়োজনে যেমন রোগা বা মোটা হতে কুণ্ঠাবোধ করেন না, আবার ছোট চরিত্র কিংবা সিলভার স্ক্রিনে বয়স্ক মহিলার ভূমিকায় অভিনয় করতেও পিছপা হন না। বর্তমানে চরিত্রর ওজন বুঝে তবেই রাজি হচ্ছেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, কমার্শিয়াল ছবির নায়িকা হয়েই কাজ করতে চান। চড়া মেকআপেও তার কোনো আপত্তি নেই, কিন্তু চরিত্রটা যেন জুৎসই হয়। এক বছর আগেই দ্বিতীয়বার মা হয়েছেন, সেই সময় ওজন বেড়ে গিয়েছিল, তবে এখন অনেকটাই নিজেকে ঝরিয়ে ফেলেছেন। অভিনেত্রী বলেন, আমি মানসিকভাবে তৈরি ছিলাম যে আমায় রোগা হতেই হবে, কারণ আমি নিজেকে সবসময় রোগাই দেখেছি ছোট থেকে। আমি যখন ইয়ালিনীকে নিয়ে কনসিভ করেছিলাম তখন আমার প্রথম দিন থেকেই প্ল্যান রেডি ছিল কি কি করব আর কি কি করব না, কোন জিনিসটা কখন করব এবং কিভাবে ওজন কমাবো। আমি সেভাবেই আমার পুষ্টিবিদদের সঙ্গে কথা বলেছিলাম, সব কিছু করেছিলাম। তোমাদের হয়তো মনে হচ্ছে সবটা খুব তাড়াতাড়ি হলো, কিন্তু প্রসেসটা আমি অনেক দিন ধরেই শুরু করেছি, ধীরে ধীরেই আমি কিন্তু করেছি, ন্যাচারাল প্রসেসে করেছি। যারা ফিগার সচেতন, ওজন কমাতে চান তাদের জন্য বিশেষ বার্তা দেন তিনি। ফিগার সচেতন হলে স্বাভাবিকভাবেই ওজন কমাতে হবে, আনন্যাচারাল কোনো কিছুই হবে না। তার মতে ফিগার সচেতন হলে আগে স্বাস্থ্য সচেতনও হতে হবে।